শনিবার ইডেনে মুখোমুখি কলকাতা বনাম মুম্বাই এবং এই ম্যাচটিতে কলকাতা নাইট রাইডার্স দল এক নতুন শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে চলেছে, যেখানে কেকেআর দল লখনৌ সুপার জায়ান্টসকে লজ্জাজনকভাবে হারিয়ে এরপর কেকেআরের দলের 12 নম্বর ম্যাচটি রয়েছে মুম্বাইয়ের বিরুদ্ধে এবং এই ম্যাচটি জিতে কলকাতা নাইট রাইডার্স দল আইপিএল 2024-এর জন্য কোয়ালিফাই করবে, যেখানে কলকাতা নাইট রাইডার্স দল সেমিফাইনাল ম্যাচ খেলবে, এটা সম্পূর্ণভাবে কনফার্ম রয়েছে। যেখানে কেকেআর দল বর্তমান সময়ে পয়েন্টস টেবিলে নাম্বার 1 পজিশনে রয়েছে। তার জন্য আপনারা 100% কনফার্ম মেনে চলুন, কলকাতা নাইট রাইডার্স দল আইপিএল 2024-এর সেমিফাইনাল ম্যাচ নিশ্চয়ই খেলবে। যেখানে কেকেআরের দলের মেন্টর গৌতম গম্ভীর দলে এসে কলকাতা নাইট রাইডার্স দল পুরো বদলে গেছে। যেভাবে কেকেআর দল আইপিএল 2024-এর প্রত্যেকটি ম্যাচে প্রদর্শন করেছে, তা দেখে কলকাতা নাইট রাইডার্স দলের টিম ম্যানেজমেন্ট অনেক খুশি রয়েছে। যেখানে ব্যাট ও বল হাতে দুর্দান্ত প্রদর্শন করছেন কেকেআরের সব প্লেয়ারগুলি। যেখানে কেকেআর দলের যুবক প্লেয়ারের সাথে সাথে কয়েকটি সিনিয়র প্লেয়ার রয়েছে, যেখানে যুবক প্লেয়ারগুলি দুর্দান্ত প্রদর্শন করছেন। কিন্তু আমরা আজকের এই ভিডিওতে জানব মুম্বাই ভার্সেস কলকাতার ম্যাচটিতে কেকেআর দল কোন সেই শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে পারে তার বিষয়ে আলোচনা করব। এর মধ্যেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা বাজিয়ে রাখুন। কেকেআরের ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। মুম্বাইয়ের বিরুদ্ধে কেকেআরের নতুন একাদশ: ফিল সল্ট ও ভেঙ্কটেশ আয়ারকে আপনারা ওপেনিং করতে দেখতে পাবেন। 3-এ শ্রেয়স আয়ার, 4-এ নীতিশ রানা, 5-এ রিঙ্কু সিং, 6-এ আন্দ্রে রাসেল, 7-এ রমনদীপ সিং, 8-এ সুনীল নারিন, 9-এ মিচেল স্টার্ক, 10-এ বরুণ চক্রবর্তী ও 11-য় বৈভব অরোরা। হ্যাঁ ফ্রেন্ডস, এই নতুন একাদশ নিয়ে মাঠে নামতে চলেছে কেকেআর দল, যেখানে আপনারা নিশ্চয়ই মনে করছেন ফিল সল্টের সাথে তো প্রত্যেকটি ম্যাচে সুনীল নারিন ওপেনিং করছে, কিন্তু ভেঙ্কটেশ আয়ার তার জায়গাতে কেন খেলবে মুম্বাইয়ের বিপক্ষে, সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আমরা এই একাদশটি নাম নিয়েছি, কিন্তু মুম্বাইয়ের বিপক্ষে কেকেআরের দলের ওপেনার জুটি হিসেবে থাকবে ফিল সল্ট ও সুনীল নারিনেই। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কলকাতা নাইট রাইডার্স দল এই ম্যাচটি জেতার জন্য অনেক চেষ্টা করবে, যেখানে কেকেআর দল যেভাবে আইপিএল 2024-এর প্রত্যেকটি ম্যাচে প্রদর্শন করেছে তা দেখে আকর্ষণীয় মনে হয়। তার জন্য কেকেআরের দলের সমস্ত প্লেয়ারগুলি নিশ্চয়ই মনে করবে দীর্ঘ 9 বছর পর ফির থেকে যেমন কেকেআর দল চ্যাম্পিয়ন হয় আইপিএল 2024-এ, যেখানে কেকেআর দল লাস্টবার চ্যাম্পিয়ন হয়েছিল গৌতম গম্ভীরের ক্যাপ্টেনে, যেখানে 2012 ও 2014 সালে কেকেআর দল লাস্টবার চ্যাম্পিয়ন হয়েছিল। কিন্তু কেকেআর দল নিশ্চয়ই মনে করবে আইপিএল 2024-এ ফির থেকে চ্যাম্পিয়ন হওয়া যাক। এবং আপনাদের কি মনে হয়, শনিবার কলকাতা বনাম মুম্বাইয়ের ম্যাচটিতে কোন দল জয়ী হতে পারে, সেটা আপনারা কমেন্ট সেকশনে আপনাদের রায়টি জানাতে পারেন।